গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা চলে এসেছি মা মেয়ে রেডি হয়ে সুইমিং পুলে এসেছি সোনাকে নিয়ে। সাঁতার শেখে সোনা, তো সাঁতার শেখা মোটামুটি হয়েই গেছে, এখন জল থেকে উঠে আসবে। আর উঠে আসার পর ওখান থেকে আবার শাওয়ার নিয়ে শুকনো জামা কাপড় পরে তারপরে এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথেই রাস্তার মধ্যে দেখি কতগুলো বাঁদর এসছে, আর সবাই বিস্কুট, কেক, কলা খেতে দিচ্ছে, আর সবাই সেগুলো মানে দিচ্ছে তো, আর নিয়ে নিয়ে সব গাছের মধ্যে চলে যাচ্ছে। বট গাছের মধ্যে বেশ ফাঁকে ফাঁকে অনেকগুলোই এসছে, চার পাঁচটা। তো গাছের পাতার ফাঁকে ফাঁকে সবাই বসে আছে, বসে বসে খাচ্ছে। সোনা আবার একটু বললো, মা আমি একটু ভিডিও করি, ও আবার এগুলো দেখতে খুব ভালোবাসে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর চলে এসে কাজকর্ম সব শুরু করে দিয়েছি, কারণ আমি না ঘুম থেকে উঠে এখন আর কোনো কাজকর্ম করি না, মানে রেডি হয়েই বেরিয়ে যাই ওকে নিয়ে। বাড়িতে এসেই সব কিছু করি। এখন তার স্কুল নেই, স্কুলের ঝামেলাটা নেই, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে। এত গরম পড়েছে না কি বলবো, আমাদের এখানে মানে টেকা যাচ্ছে না, এতটাই গরম। আর শহর অঞ্চল তো গাছপালা খুবই কম, তবে গা গঞ্চের দিকে একটু মানে গরমটা কম আছে আমাদের এখানের তুলনায়। আমার বাপের বাড়ির ওইদিকে কিন্তু আমাদের এখানের তুলনায় অনেকটাই কম, যেহেতু ওখানে গাছপালা বেশি এই কারণে। তো সকাল বেলা আর কোনো কাজকর্ম তো করে যায়নি, তাই জন্য ওখান থেকে এসে বিছনা গোছালাম, ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, এখন মুছে নিচ্ছি। আজকে আর কাছাকাছি নেই, কালকে অনেক কাছাকাছি করেছি, তো আজকে আর সেমন কাছাকাছি নেই। ওই ডেলিকার জামা কাপড়গুলো আছে, ওগুলো শুধু একটুখানি কেচে কুচে স্নান করে ফিরে আসলাম। এসেই তারপরে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ স্নানের পরে ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেলে অনেকটাই আমার মনে হয় কাজ কমে যায় আমার। আর আর ঠাকুরের এখানের ফুলগুলো না একটু পরেই পুরো পাঁপড়ের মতন শুকিয়ে যাবে, এত মানে গরম তো, আর রোদেরও প্রচণ্ড তাপ। তো ঠাকুর ঘরেই ফুল দিয়ে সাজিয়েছি, একটু পরেই দেখবো ফুলগুলো পুরো কাগজের মতন মুড়মুড়ে হয়ে গেছে। তো যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন এই ভোগের বাটাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই প্রসাদ এখন আর খাওয়া হবে না, খালি পেটে তো আর ফল খাবো না, পরেই খাবো। আর এখানে সকালে টিফিনও বসিয়ে দিয়েছি, টিফিন করছি আর কি, বসিয়ে দিয়েছি বলছি। হ্যাঁ, আজকে সকালে টিফিনে করছি কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে আর ছোটো ছোটো করে একটু ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে একটা তরকারি করছি, আর হবে রুটি। তো আজকে তো সানডে, হাজব্যান্ডও বাড়িতে মানে রয়েছে, থাকবে। তো সকালবেলা ভেবেছিলাম একটু লুচি করব, লুচির সাথে আবার এই কাবলি ছোলার তরকারিটা বেশ ভালো লাগে, কিন্তু এত গরম পড়েছে না, তাই জন্য ভাবলাম না থাক লুচি করব না, রুটিই করি।
তো এখানে এই যে আটা মাখা হয়ে গেছে, আর এখানে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই রুটিটা ভেজে নেব। এই পাশে এই যে তাওয়া বসিয়েও দিয়েছি, আর এখানে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এই কাবলি ছোলার তরকারি আমার সোনাজিয়া খুব ভালোবাসে জানো তো, হাজব্যান্ড আবার অতটা ভালোবাসে না, কিন্তু মেয়েরা যেহেতু ভালোবাসে তো মাঝে মাঝে করি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে এই যে রুটি ভাজা হচ্ছে, আর কাবলি ছোলার তরকারিটা তো মোটামুটি হয়েই গেছে, তো এখন রুটিটা ভেজে সবাইকে খেতে দিয়ে দেব। ওদিকে সোনা জিয়া হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন আমিও আমার খাবারটা বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে জিয়াকে স্নান টান করিয়ে রেডি করিয়ে এই আঁকার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। এখন যাবে আঁকার ক্লাসে, সোনা জিয়া দুজনেই যাবে। তো আগের সপ্তাহে এইটা আঁকিয়েছিল, তার আগের সপ্তাহে সিনচন, আর এই সপ্তাহে হয়তো হাঁস আঁকিয়েছে। এই যে দেখো, এখন ওরা দু বোনে যাবে আঁকার ক্লাসে। তো আমি আবার এই ব্যাগটা গুছিয়ে দিলাম, পেন্সিল, রাবার, রং পেন্সিল সব ঠিকঠাক আছে কিনা এটা দেখে নিলাম। এখন যাবে দুজনে আঁকতে, আর আমি যাব রান্নাঘরে। রান্না এই যে কেটে কুটে সমস্ত গুছিয়ে তারপরে রান্না বসিয়েও দিয়েছি। আর যেহেতু রবিবার, তো ঘরে অনেকটা এঁচোড় ছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম একটু চিংড়ি মাছ নিয়ে আসতে, তো এঁচোড় চিংড়ি করব বলে তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো। তো এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে এঁচোড় দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো না বেশ বড় বড়ই ছিল, তবে খোসা ছাড়ানোর পরে জানোই তো স্বাভাবিকভাবে ছোট হয়ে যায়। তো যাই হোক, এঁচোড় চিংড়িটা ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। খাবো না মাংস, কিন্তু সোনা জিয়া তো শোনেই না, ওদের রবিবার হলে চিকেন করতেই হবে। তো ওই কারণে চিকেন মানে রোববারটা চিকেন মানে করি আর কি। আর এখানে এই যে জল টক করলাম আম দিয়ে, সবসময় ডাল দিয়েই খাওয়া হয় আম ডাল, তো আজকে ভাবলাম একটু জল টক করি, মাংস খাওয়ার পরে জল টকটা খেতে বেশ ভালোই লাগবে, তাই জন্য জল টকটা করলাম। জল টকটাও হয়ে গেছে, নামিয়ে রেখে এখন এই যে চিকেনটা সব রকম মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যতই গরম পড়ুক না কেন, রোববার হলে চিকেন যদি না হয় সোনা জিয়া খুব বায়না করে। তো এই কারণে এত গরম পড়েছে, নিজেরা ভাবে চিকেন খাবো না, কিন্তু সোনা জিয়ার জন্য আবার আনতেই হয়, কারণ ওরা রোববারে একটু চিকেন না হলে হয় না। বাচ্চা মানুষ তো, ওরা তো আর বোঝে না যে এত গরম পড়েছে চিকেন খাওয়া ভালো না, তো এই কারণে চিকেন করতেই হয় গরমের মধ্যেও, যেহেতু ওরা ভালোবাসে। আর বাচ্চারা একটু দেখবে চিকেন খেতে পছন্দ করে। আর এখানে এই যে জল টক করলাম, চিকেন খাওয়ার পরে জল টকটা খেতে বেশি ভালো লাগে, সবসময় তো আমডাল খাওয়াই হয়, তো এই কারণে আজকে একটু জল টক করলাম। জল টকটা হয়ে গেছে, নামিয়ে রেখে চিকেনটাকে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভেজে চিকেন দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর শীত গরম বারো মাস, রবিবার করে মাংস করতেই হবে, বাচ্চা মানুষ তো, না করলে হয় না আমাদের বাড়িতে। তো যাই হোক, এখানে এই যে চিকেনটা হয়েই গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে চিকেনটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, রান্নাবান্না তো সব হয়ে গেছে, এঁচোড় চিংড়ি করলাম, জল টক আর চিকেন, এই আজকের মেনু। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব। তো রান্নাঘরটা পরিষ্কার করে অনেকক্ষণ বসেছিলাম, আর তারপরে সবাইকে খেতে টেতে দিলাম, এখন আমিও খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে না হাজব্যান্ড বললো একটু আম মাখা করো তো, গরমকালে দুপুরবেলা দেখবে আম মাখা খেতে খুব ভালো লাগে, কিন্তু ঘরে না কাসুন্দি নেই, এখন তো কোনো দোকানও খোলা নেই। জায়ের ঘরে গেলাম, জায়ের ঘরেও কাসুন্দি নেই। তো কি করব, শুধু শুধু ওই গাছের থেকে লেবু পাতা নিয়ে এসেছি, আর চিনি, লবণ আর একটু লঙ্কা দিয়েই মাখলাম, মেখে একটু খেলাম। আর এই গরমকালটাতে না আম মাখা খেতে খুব ভালো লাগে। বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। তো যাই হোক, পার্কের থেকে এসে তারপরে আজকে যেহেতু হাজব্যান্ড বাড়ি রয়েছে, তো ভাবলাম কি টিফিন করব কি টিফিন করব, তো ভাবলাম চলো একটু চাউমিনই করি। আর সোনাজিয়াও খুব ভালোবাসে চাউমিন খেতে, কিন্তু অনেক দিন না করা হয় না, এত গরম পড়েছে না মনে হয় না রান্নাঘরে এসে কোনো কিছু করি। তো ওই টুকটাক কিছু একটা করে দিই হয়ে যায়। তো আর এই মানে চাউমিন করতে গেলে অনেকটা সময়ও লাগে, এত গরমে না ভালো লাগে না কোনো কিছু। তো যাই হোক, চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে গাজর, ক্যাপসিকাম, একটু আলু কুচিয়ে নিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু সামান্য লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। আমার না আবার কোনো কিছুতে হলুদ ছাড়া আমি রান্না করি না, সামান্য হলেও একটু হলুদ দিই। আর ডিমের ভুজিয়াটা করতে ভুলে গেছি, তাই পাশের কড়াইতে করে রেখে দিয়েছি। তো সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন চাউমিনটা দিয়ে দেব। চাউমিনটা দিয়ে ভালো করে মেশালেই তো হয়ে যাবে চাউমিন।
সবজিটা ভাজতেই যতখানি সময় লাগে। গরমের মধ্যে না কোনো কিছু করতেও ভালো লাগে না, কিন্তু আমরা যেহেতু গৃহবধূ, তো আমাদের গরম বলে বসে থাকলে তো আর হবে না। সবার মন জুগিয়ে সবার পছন্দের রান্নাটাও করতে হবে, খেতেও দিতে হবে, আর নিজেকেও খেতে হবে, নিজেকেও ভালো থাকতে হবে, সবটাই আমাদেরকে দেখতে হয়। তো যাই হোক, চাউমিনটা দেখো মোটামুটি হয়েই গেছে, ভালো করে মিশিয়ে নিয়েছি।
চাউমিনটা দেখো নামিয়ে নিয়েছি। তো চলো চাউমিনটা এখন সবার সাথে বসে একসাথে বসে খাওয়া দাওয়া করি, তারপরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, এই সন্ধ্যার টিফিন খাওয়া দাওয়া করে বসলাম। সারাদিন তোমাদের সামনে এসে কথা বলা হয় না, কারণ সত্যি কথা বলতে কি গরমে না আমার কোনো কিচ্ছু ভালো লাগে না। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, কোনো কিছু ভালো লাগে না। তো যাই হোক, ওই কারণে আর সামনে আসাও হয় না, সামনাসামনি এসে কথা বলবো ভালো লাগে না। যেটুখানি সময় পাই মনে হয় একটু পাখাটা ছেড়ে বসে থাকি। আর ওই যে স্ট্যান্ড পাখাটা দেখছো, যখন খুব বেশি গরম লাগে ওইটা ছেড়ে বসে থাকি, মানে ওটাতেই যেন শান্তি লাগে একমাত্র। তো যাই হোক, হ্যাঁ, মানে গরমে তো সবারই কম বেশি কষ্টই হচ্ছে, এত গরম পড়েছে, কষ্টটা শুধু আমার না সবারই। তো যাই হোক, ওই কারণে আর কোনো রকম ভিডিও করতেও ইচ্ছা করে না, ওই যেটুখানি করি ব্যাক ক্যামেরাতে করি, পরে ভয়েস দিয়ে দিই, ঠিক আছে, এরকম। তো যাই হোক, এটাও তো করতে হবে, এটাও একটা কাজের অংশ, পার্ট বলতে পারো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা।